আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে যে কালেকশনটি রিভিউ করব আমার চ্যানেলের one of the best collection হতে যাচ্ছে। আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকবে বিরাশি level, hundred percent golden profile, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ইভোগান ম্যাক্স এবং অনেকগুলো incubator top top gun skin থাকবে, আটশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন ফাইভ থেকে শুরু করে অল এলিট পাস এবং অসংখ্য ইনকিউবেটর টপ টপ ড্রেস থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে অ্যান্ড একশো পঁচিশটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ অ্যানিমেশন থাকবে। সাথে নব্বই দিনের মতো মান্থলি ক্লাইম করা যাবে এবং আঠাশ দিনের উইকলি ক্লাইম করা যাবে। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বিরাশি অ্যান্ড লাইক হচ্ছে পঞ্চান্ন হাজার এবং হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট দশটি ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এমফোরান ইভোটি দুই লেভেল করা, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দটি স্কিন। একই ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বিশটি স্কিন। ড্রাগনকেও থাকবে, এম চোদ্দো ষাটটি স্কিন। স্কার টাইটান স্কার থাকবে, সাথে ইভোটি ম্যাক্স এবং কুপিট স্কারও থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আটটি স্কিন। ফামাস ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চব্বিশটি স্কিন। এমপি ফাইভ পাঁচ লেভেল এভো থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। বিএসএস ছয়টি skin, M P forty cobra max থাকবে, সাথে ইনকিউবেটর সকল স্কিনগুলো পেয়ে যাচ্ছি, সর্বমোট সতেরোটি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এসপাস বারোটি স্কিন। টু শাটার অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট পাঁচটি স্কিন।
এডোফ্লেম, কার্নাইটেড, এম এর টুপি, সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট আটটি গান ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। অ্যান্ড লেভেলটাও হাই, বিরাশি level, golden profile, overall perfect collection কিন্তু আজকে রিভিউ করতেছি তোমাদের সাথে। এবারে ফিস্টি স্কিনগুলো দেখে নিচ্ছি। পাঁচটি ফিস্টি স্কিন থাকবে এবং গ্যারেন্টি স্কিন থাকবে বিরাশিটি, সাথে ওয়াল স্কিন থাকবে সাতচল্লিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেলের হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে। সিজন ফাইভ, গোল্ডেন সিজন ফাইভের ক্যাপটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ার থাকবে, স্যানিটি ডক্টর বান্ডেলের হেয়ার থাকবে, আয়রন ব্লেডের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এখানে কিন্তু ব্রেক ডান্সার হেয়ারটিও থাকবে। সর্বমোট চারশো আঠাশটির মতো হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। মিস্টার ত্রিপলের মাথা, সিজন ফোরের মাথা, জম্বি সামরের মাথা, সিজন থ্রির মাথা, সিজন ওয়ানের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। সর্বমোট তিনশো বিয়াল্লিশটির মতো মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল। সিজন নাইনের বান্ডেলটি থাকবে, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরানো এলিট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল। সিজন এইটের বান্ডেলটি থাকবে, এটিও ইনকিউবেটর বান্ডেল। সিজন সেভেনের বান্ডেলটি থাকবে, সিজন ফোরের র্যাঙ্ক টি শার্ট থাকবে, সিজন টু এর বান্ডেলটি থাকবে, সিজন ওয়ানের বান্ডেল থাকবে। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট আটশো পঞ্চাশটির মতো বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, আর্টিক ব্লু থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল।
এই বান্ডেলটি থাকবে, অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি থাকবে, এই সামুরাই বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, নর্মাল সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, সিজন থ্রির বান্ডেল থাকবে। গাইস এখানে কিন্তু ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস এখানে কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনার জার্সি সহ অনেকগুলো জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। সর্বমোট পাঁচশো চুয়াত্তরটির মতো প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে। গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল ছিল, যদিও ভিডিওর ভিতরে দেখানো হয়নি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আটটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, push up emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো চব্বিশটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ পাঁচটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।